এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মজা দেওয়ার জন্য। সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। ধন্যবাদ সবাইকে।
এই মুহূর্তের কিন্তু একটা সব থেকে বড় নিউজ, যেখানে জিও নিজের প্ল্যান, রিচার্জ প্ল্যান কিন্তু বাড়িয়ে দিয়েছে।
কি হবে এবার? শালা রিচার্জের দাম বাড়িয়েছে, এয়ারটেলের দাম বাড়ানো ছিল, ওই জন্য জিওতে আসলি, আবার জিওর কোম্পানি শালা রিচার্জের দাম বাড়িয়ে দিচ্ছে। এবার কি করব? না একটু ফ্রি ফায়ার খেলতে পারবো, না একটু মিস কল মেরে যাও গার্লফ্রেন্ডের সাথে কথা কইতে সেটা কইতে পারবো। কি যে করবো ভাবিনি। রিচার্জ যা বাড়িয়েছে, বাপ তো একদম পয়সা দেবে নি এমন সব বেধুয়া। ওই জন্য যা অবস্থা, ঘরে সম্পদ আরো মনে হয় বিকতে হবে। কি করা যায়? যাই ঘরের দিকে যাই, যা রিচার্জের দাম বাড়িয়েছে তা অন্য বাসনে তাবিজ আরো পাইছিলি, থালা বাসনেরও পাইছিলি, ঘটি আরো সবগা বিক্রি করে যাই, যা পয়সা পাবো রিচার্জটা নাইলে ভরবো। যাই ঘরের দিকে যাই, মনে হয় ঘরে কেউ নেই, পচার ধরে সিরিয়াল দেখতে গেছে তো অথবা। যাই, থালা বাসনটা আছে ওগা বিকে নাইলে পয়সাটা লুবো, রিচার্জটা তো মারতে হবে, ফ্রি ফায়ার আরো খেলতে হবে। যাই সব গটি বটি লিয়ে আলি, যা রিচার্জের দাম। যাই।
রিচার্জের দাম বাড়িছে, যাই ঘরের দলিলটা দেইছি, বন্ধক দেইছি। বন্ধক দিলে তো মোবাইলে নেই টিপলে আবার রাত্রে ঘুমও হবে নি, নেলে বউর আবার লক্ষ্মী ভাণ্ডারের মেসেজও ঢুকবে নি নেই রিচার্জ করলে, সব রকম জ্বালা। যাই কি করবো আর, যা দাম বাড়ছে কিছু তো করার নেই, গরিব গাকে মারে ঢে। যাই কাগজপত্র গা দেইছি বন্ধক। আরে
কি গো, কাই যাবো তুমি?
আরে সে রিচার্জের দাম বাড়িছে, সে ই যাবো জায়গাটা বন্ধই দেবো, তুই হাঁড়ি কড়ালে কাই যাবো
আর কওনি কাকা, ঘরে অশান্তি।
কেন?
আগো মোবাইল দেখতে পাইনি তো আমি, ওই জন্য থালা বাসন গা লুকিয়ে ভিজতে যাইছি।
ও তোর ঘরেও রিচার্জের সমস্যা?
ও
এ রিচার্জটা বাড়ি দিয়ে মহা ঝামেলায় ঢুকলো। আরে তোরও সমস্যা মোরও সমস্যা, কি করি যাও তো, চ কোম্পানির লোককে ফোন করব, যদি আমার দুজনের রিচার্জটা একটু কমিয়ে দেয় আর জানকে যা করলো করলো, তাহলে আমার একটু ম্যানেজ হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, হ্যাঁ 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 চলো, হ্যাঁ চলো, হ্যাঁ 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 নাম্বার ফাম্বার জানা আছে।
হ্যাঁ চ তাহলে, তুই তাহলে ওটা রাখ বুঝছু, রেখে দে, কেউ লিবে নি। তাহলে চ যে ফোন টাকা লাগাই, নাম্বার যাও তো। আচ্ছা চ চ চ।
হ্যালো হ্যালো, এটা কি জিওর কোম্পানি কঠ গো?
হ্যালো স্যার, জিওতে কল করার জন্য আপনাকে ধন্যবাদ। বলুন স্যার, আপনাকে কীভাবে আমরা সাহায্য করতে পারি?
ও তোমাকে কি গো?
কোন লোকটা ফোন ধরছে আগে জিজ্ঞাসা কর, কোন লোকটা ফোন ধরছে।
ও কে, তুমি কে? ম্যানেজার?
কোম্পানির পলিসি অনুযায়ী আমাদের নাম বলা বারণ স্যার। আপনার কী সমস্যা আমাদের বলুন, আমি যথাসম্ভব সলভ করার চেষ্টা করব।
আর তোমাকে এই যে মানে কি যে কইব বুঝতে পারছি না, মানে এয়ারটেল জিওতে পালিলি দাম বেশি বলে। আচ্ছা দামটা নাহলে তোমার বেশি করছো তখন ঠিক আছে, তা এত বেশি করে দিছ মানে গরিবের কি তোমার পন মেরে খাটো? হ্যাঁ,
স্যার, আমাদের কিছু করার নেই, এটা কোম্পানির নিয়ম।
তোমাকে তোমার বেটার বিয়েতে তো প্রচুর আরো করলো, অনুষ্ঠান অনুষ্ঠান করে 7000 লোককে খাওয়াইলো।
আমানকে ডাকেনি, প্রতিবাদ জানা।
ও আমানকে এটি টাকা কেন? হ্যাঁ,
আমার ছেলে নয় স্যার, আমাদের কোম্পানির ছেলে। আর আপনার কী সমস্যা আমাদের বলুন, আমি সলভ করার চেষ্টা করব।
এদিকে আমানকে পন ফেটে পাতলা গু বাড়ি বলবে।
স্যার, আপনার ভাষাটা ঠিক করলে আমরা খুশি হব স্যার। দোষ কোথায় স্যার? কোম্পানি তো যাই করেছে ঠিক করেছে। আজকে যে বাজার মূল্য, রেট, যে পেট্রোলের দাম, সব কিছু মিলিয়েই তো এই রেটটা ঠিক করা হয়েছে।
তুমি আবার দোষ কি? তোমানকে দোষ, আমানকে কোনো দোষ না। আবার দোষ নাটা করো কেন? হ্যাঁ, এত দাম বর করে।
দু লোকের কমাইতে কো, দু লোকের কমাইতে কো।
আর যাই যাই যা, আমার 2 লোকের কমিয়ে দাও, নাম্বারটা পাঠিয়ে দিই তোমাকে।
নরেন কাকা আর ধনেন কাকা।
নরেন কাকা ধরেন কাকা, হ্যাঁ হ্যাঁ,
তা স্যার, আমাদের পক্ষে সম্ভব নয়। আপনি অন্য কোনো অসুবিধা থাকলে আমাদের বলুন।
কথা দি নাই শুনো নি, তোমার কোম্পানিকে পুরো মানে ঠেসাতে পেসবো। আমানকে পায়ের শক্তি গেছে নি মানে। হ্যাঁ, আমানে কাই করে জানো আগে, হ্যাঁ হ্যাঁ, পুরো নোড়া মেদনি মানে জানো নি
medinipur, medinipur, মেদিনীপুরের টকা।
স্যার, আপনার ল্যাঙ্গুয়েজটা ঠিক করলে আমরা খুশি হব স্যার।
কি? আবার তুমি কি ডাকো? হ্যাঁ, মোর নরেন কাকা ধরেন কাকার নাম্বারটা পাঠিয়ে দিইটি, তুমি অক্ষুনি যেন রিচার্জটা কমিয়ে দাও, দরকার পড়লে এক মাসের রিচার্জ ফ্রি দাও।
যা তা বলবেন না, আমাদের পলিসি অনুযায়ী এইরকম কাজ করা সম্ভব নয়।
রিচার্জ বাড়িছে বলে এই যে ঘটি বাটি ব্যস্ত আসলি লুকি লুকি।
আমি জায়গা বিকতে আসি কো।
হ্যাঁ, এই যে ধরেন কাকা জায়গা বিকতে আসলো। হ্যাঁ
জায়গা বিক্রি করুন আর ঘটি বাটি বিক্রি করুন, আমাদের কিছু করার নেই স্যার।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ল্যাব পালিয়ে যাইটি, ঘটি আরো ল্যাব পালিয়ে যাইটি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মোর ল্যাব পালিয়ে যাইটি। অত আমার তো কাজ আছে নাকি, তোমার পিছনে অত বকতে পারবো নি আমি। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, মোর রিচার্জটা যেন এক মাসের ফ্রি হয় আর যেন কমিয়ে দাও।
আপনার কমপ্লেন বুঝতে পারছি, আমরা আমাদের সিনিয়রের কাছে ফরওয়ার্ড করছি। হ্যাঁ স্যার, ধন্যবাদ জিওতে কল করার জন্য। আপনার দিনটি শুভ হোক।
ঠিক আছে রাখি দি।
হয়েছে হয়েছে।
হ্যাঁ আজ দমে ফাটাইছি কোম্পানি, হ্যাঁ খালি রিচার্জ বাড়ি দেওয়া করে এটি পন মারে এটি, আর আমাকে এটি পন ফেটে দেয়।
হ্যাঁ চলো তাহলে আইসি তাহলে, বুঝু তাহলে সন্ধ্যাবেলা মোড়ে আয়, দেখা হবে বুঝু।
হ্যাঁ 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 কাকা, হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে।
আইসি তাহলে জায়গাটা ল্যাব যে কাগজ। ঠিক আছে।